গ্রামের বাড়িতে যাওয়ার কথা শুনলেই মনের ভিতর আলাদা একটা শান্তি অনুভূত হয়, একটা আলাদা অনুভূতি কাজ করে। শখের জিনিসগুলোর যত্ন নিয়ে পুরো বাসা গুছিয়ে কিভাবে ঈদযাত্রা শুরু করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog.
যেদিন শুনি বাড়িতে যাব আর বুঝতে পারি সকালবেলাতে বাড়িতে যাব, ওই দিন সারা রাত ঘুমই হয় না।
ঈদ উপলক্ষে যখন বুঝতে পারি গ্রামের বাড়ি যাব তখন সন্ধ্যা থেকেই শুরু করি গুছানোর কাজকর্ম। সারা বাসা গুছিয়ে পাখিদেরকে খাবার দিয়ে নেই।
সব কাজ শেষ করে ঘুমোতে যাই রাত তিনটায়, আর ঘুম থেকে উঠে ট্রেন ধরার জন্য অ্যালার্ম দিয়ে রাখি ভোর পাঁচটায়, কিন্তু কিছুক্ষণ যাবার পর প্রায় এক ঘন্টা পর ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠতে পারলেও বাকিরা কেউই ঘুম থেকে উঠতে পারেনি, যার কারণে ট্রেনটা মিস হয়ে যায়। তাছাড়া সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি ভালো লাগলেও কেন জানি না একদমই এখন বৃষ্টি ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন বাড়ি যাব, এই চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল।
ফ্রিজে কিছু কলমি শাক ছিল, কলমি শাকগুলো বের করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলো পাখিকে খেতে দিয়েছি। পাখিদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে অন্যান্য কাজ সেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে বারোটার দিকে বের হয়ে পড়েছি নেক্সট ট্রেন ধরার উদ্দেশ্যে। স্টেশনে এসে ট্রেনের টিকিটটা কেটে নিয়েছি। যেহেতু শুক্রবার জুমার নামাজ ছিল তাই ট্রেন আসার আগেই চলে এসেছিলাম। ট্রেনের টিকিট কেটে আব্বু চলে যায় জুমা নামাজ পড়তে, আর আমরা এদিকে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম।
একদম দশ টাকা দশ টাকা খাইবেন, খান খান খান। কত দশ টাকা দিতেছি নেন।
এখন লোকে একটা থাপ্পড় দিব তোমার।
শহরের মাইয়া, গ্রামের মাইয়া যখন শহরে রক্ত সুন্দর। আমি আমি করে একটা ভিডিও করে দিবা।
আর একটু কাছে যা, আর একটু কাছে যা।
জামুড়ি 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 নেন নেন দশ টাকা বিশ টাকা নেন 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 দশ টাকা দেয়। তুমি পড়ো, তুমি পড়ো, সারাদিন পড়ো না, বাড়ি যেয়ে পড়া যায় না।
অন্যান্য দিনের ব্লগ থেকে আজকের ব্লগটি তুলনামূলকভাবে বড়। জানি না কে কে এখন পর্যন্ত আজকের এই ব্লগটি কন্টিনিউ করছেন। যারা কন্টিনিউ করছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়।
বাই the way, আপনারা কে কোথায় ঈদ করেছেন বা কোন জায়গা থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেন?
আমি তো আমি একটা ভিডিও বানাতেছি, মনে আছে করি।
বাইরের সুন্দর ভিউ উপভোগ করতে করতে একের পর এক স্টেশন পাড়ি দিয়ে চলে এসেছে আমার গন্তব্যে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.